প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় 2012 সালে প্রণীত মানব পাচার প্রতিরোধ ও দমন আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব আশিকি রাসুল। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
প্রিয় দর্শক, একটি উন্নত জীবনযাপনের আশায় বা একটি ভালো চাকরির উদ্দেশ্যে আমাদের তরুণ যুব সমাজের অনেক ব্যক্তি তারা অবৈধভাবে আমাদের দেশ থেকে অন্য দেশে যেয়ে থাকে। কেউ কেউ হয়তোবা ভালো চাকরি পাচ্ছেন, কেউ কেউ হয়তোবা তারা উন্নত জীবনযাপন করতে পারছেন, কিন্তু অনেকেই আছেন যারা মানব পাচারকারীদের এর সাথে যুক্ত হয়ে নির্যাতনের শিকার হচ্ছেন এবং পরবর্তীতে নিঃস্ব হয়ে বাংলাদেশে ফিরে আসছেন। মানব পাচার কি, মানব পাচার প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর কি করণীয় রয়েছে, এই বিষয়গুলো আজকে আলোচনায় থাকবে। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে মানব পাচার আইনে মানব পাচার বলতে কি বোঝানো হয়েছে?
প্রস্তাব থাকবে যে আপনাকে একটা নির্দিষ্ট জিনিস দেওয়া হবে, সেটার বিনিময়ে আপনি বিদেশে যাবেন ভাগ্য গড়ার জন্য, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে আপনি যেই ভিসায় গিয়েছেন বা যেই জবের কথা বলে আপনাকে একটা উন্নত দেশে নেওয়ার কথা বলা হয়েছে, সেই দেশে নেওয়া হয়নি, অন্য কোথাও নেওয়া হয়েছে, অন্য জব দেওয়া হয়েছে, অথবা সেটাও না।
জি। হুম হুম হুম।
আমরা ইদানিং আপনি দেখবেন যে লিবিয়াতে কিছু ঘটনা ঘটেছে, ভূমধ্য সাগরে অনেক মানুষের লাশ পাওয়া গিয়েছে, তার ভিতরে অনেক বাংলাদেশিও ছিল যারা উন্নত জীবন গড়ার উদ্দেশ্যে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে এই দেশের এজেন্টদের মাধ্যমে খপ্পরে পড়ে অনেক টাকা লস করে বিদেশে তো যাওয়া হয়নি, লাশ হয়ে ফেরত এসেছে।
জি জি জি।
এই শোষণের উদ্দেশ্যে মানুষকে মিথ্যা প্রলোভনের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে পাচার করে দেওয়া, এটাই হচ্ছে মানব পাচার।
2012 সালে মানব পাচার প্রতিরোধ ও দমন আইনটি প্রণয়ন করা হয়েছে। এই আইনে যে অপরাধগুলো রয়েছে এগুলো সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি।
জি, মানব পাচার আইনে অপরাধ বলতে বোঝানো হয়েছে মানুষকে এক দেশ থেকে অন্য দেশে বৈধভাবে না নিয়ে অবৈধভাবে যখন পাচার করে দেওয়া হয়, সেটা শ্রমের বিনিময়ে শোষণের জন্য আপনার যৌন কাজে ব্যবহার করা হতে পারে, অবৈধ শ্রমের বিনিময়ে পাচার করা হতে পারে, এই সব কিছুকেই অপরাধ হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে।
জি। যে এই অপরাধগুলোর শাস্তির বিধান কি রয়েছে?
হ্যাঁ, যেহেতু মানব পাচার আন্তর্জাতিক আইনেও একটা হেইনাস অফেন্স, সে কারণে এইটার সর্বোচ্চ শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে, সাথে সাথে কিন্তু অর্থদণ্ডেরও বিধান আছে।
জি জি জি। আমাদের দেশে বৈধভাবে যারা রিক্রুটিং এজেন্সি আছে, আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে রিক্রুটিং এজেন্সিগুলো অনেকভাবে যারা বিদেশে যেতে চাচ্ছেন কাজের জন্য তাদের সাথে হয়তো কোনো ধরনের প্রলোভন দেখাচ্ছেন বা মিথ্যা আশ্বস্ত দিচ্ছেন। পরবর্তীতে তারা বিদেশে গিয়ে দেখছেন যে প্রতিশ্রুতির মতো তারা চাকরি পাচ্ছেন না বা বেতন পাচ্ছেন না। এই বিষয়ে এই আইনে কি কিছু রয়েছে বা এটির প্রতিকার কোথায়? যখন আপনাকে মিথ্যা আশ্বস্ত বা প্রলোভন দেখিয়ে এক ধরনের বেতনের কথা বলল, কিন্তু গিয়ে দেখলেন যে আসলে সেই ধরনের বেতনই দেওয়া হচ্ছে না।
এই মানব পাচার চক্রটা বা সিন্ডিকেট, এটা একটা অর্গানাইজড ক্রাইম এবং এই ক্রাইমগুলো করে থাকে, আপনি যেটা বৈধভাবে বললেন যে রিক্রুটিং এজেন্সি, এটা শুধু রিক্রুটিং এজেন্সি না, এটার সাথে একটা ক্রিমিনালাইজড একটা শ্রেণী আমাদের দেশে জড়িত আছে। তারা আমাদের দেশেই, আমাদেরই নাগরিক, তারা আমাদের দেশে মানুষকে, বিশেষ করে আপনি দেখবেন এটার পিছনে কারণ হচ্ছে শিক্ষার অভাব, সচেতনতার অভাব এবং দারিদ্র, বেকারত্ব।
জি।
আপনি এদেশে শিক্ষিত মানুষের অনেকেই বেকার, চাকরি পাচ্ছে না দেশে। তাই চাকরির অন্বেষণে, ভাগ্যান্বেষণে অনেকে জমি জমা বিক্রি করে, বাবা মায়ের পালিত পশু গরু ছাগল বিক্রি করে পর্যন্ত এই রিক্রুটিং এজেন্সির কাছে টাকা পয়সা নিয়ে আসে। আপনি দেখবেন কিছুদিন আগে মালয়েশিয়া সংক্রান্ত একটা বিষয়ে নজরে আসছে যে একটা বিগত সরকারের সময় একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল, সেখানে এই কিছু এজেন্সি, 4টা কি 5টা, তাদের ছাড়া আপনার কেউ মালয়েশিয়ার আপনার ভিসা পাচ্ছিল না।
জি।
এটা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়েও অনেক তোলপাড় হয়েছিল এবং পরবর্তীতে অনেক বাঘা বাঘা মানুষের নাম আসছে, যে কয়েকজন সংসদ সদস্য সহ বর্তমান তারা এই অপরাধের জন্য তারা বিচারের আওতায় চলে আসছে।
জি।
তাদের রিক্রুটিং এজেন্সি কিন্তু বাতিল হয়েছে এবং মালয়েশিয়া সরকারের সাথে এক পর্যায়ে আমাদের দেশের সম্পর্ক পর্যন্ত নাজুক হয়ে পড়েছিল, কারণ এই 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 জিনিসটা তাদের দেশের রাষ্ট্রীয় সংস্থা আবিষ্কার করার কারণে তারা আমাদের দেশের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছিল।
জি। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি।
ইভেন আপনি দেখবেন যে এখনও পর্যন্ত মধ্যপ্রাচ্যের কিছু দেশ আমাদের দেশে ভিসা কড়াকড়ি আরোপ করে রেখেছে। এর কারণটা হলো এই যে ভিসা রিক্রুটিং এজেন্সি যারা, তারা যেই ভিসার কথা বলে আপনাকে এখান থেকে প্রলোভন দিচ্ছে, সোজা কথায় আশ্বস্ত করছে, তারা সেই দেশে সেই ভিসায় আপনাকে নিচ্ছে না।
হুম, হুম, হুম। জি।
আপনাকে নেওয়ার পরে আপনাকে দেখা যাচ্ছে যে আপনি যেই কাজের কথায় এসছেন সেই কাজ তো নয়, আপনাকে দমন পীড়নমূলক, অথবা দেখা যাচ্ছে পাচার করার পর আরও মারাত্মক দিক আছে, আপনার সেখানে গিয়ে অঙ্গহানি করে আপনার হয়তো কিডনি বা অন্য কিছু বিক্রি করে দেওয়ারও প্রবণতা বা ঘটনা আছে। মানুষের হিউম্যান ট্রাফিকিংয়ের এটা হচ্ছে বড় নেগেটিভ দিক। আপনি শুধু যে আয়ের উৎস হিসাবেই যাচ্ছেন তা না, পরে লাশ হয়েও আপনি ফেরত আসছেন।
হুম, হুম, হুম।
এবং নারী গৃহকর্মীর নামে যে অনেকের লাশ এদেশে আসে, এবং আমি একটা মামলায় সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি ফারাহ মাহবুবের কোর্টে এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে, আমি দেখেছি যে এই রিক্রুটিং এজেন্সি সহ যে এই যে মৃত হয়ে চলে আসলো, সেটা দায় কে নিবে, রাষ্ট্র নিবে না রিক্রুটিং এজেন্সি নেবে?
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
এবং এই যে ভিকটিম হলো তার ক্ষতিপূরণ তার পরিবার কিভাবে পেতে পারে, এটা একটা বিশাল সমস্যা আমাদের দেশের জন্য।
যারা অবৈধভাবে যায় তারা হয়তোবা অনেক সময় বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা যাচ্ছেন না, আর যারা বৈধভাবে যাচ্ছেন তারা অবশ্যই একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা চাকরির নিয়োগপত্র নিয়ে তারপরে বিদেশে যাচ্ছেন। যখন বৈধ রিক্রুটিং এজেন্সিরা তারা এই ধরনের, যেটা আপনার আলোচনায় আসছে যে মিথ্যা কোনো আশ্বাস, মিথ্যা কোনো প্ররোচনা দিচ্ছে, সেক্ষেত্রে যিনি ভুক্তভোগী তার কি করণীয় রয়েছে?
জি, এক্ষেত্রে ভুক্তভোগী যিনি তার
তিনি যখন ৬ মাস ১ বছর পরে দেশে ফেরত আসছেন, তিনি হয়তোবা তার জমি, পৈতৃক সম্পত্তি বিক্রি করে বিদেশে গিয়েছিলেন, কিন্তু ওখানে তিনি গিয়ে দেখলেন যে এই ধরনের সিচুয়েশন আসছে বলে আমি আপনাকে বলছি যে হয়তোবা অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে ওখানে ৬ মাস চাকরি করার পর যে কোম্পানিতে গিয়েছে সেই কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে বা সেই কোম্পানি তাকে আর রাখছে না, পরবর্তী তিনি আর চাকরি জোগাড় করতে পারছেন না। এই দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্সি কিন্তু পরবর্তী নেয় না, কারণ রিক্রুটিং এজেন্সি বলবে যে আমি তো আপনাকে বিদেশে পাঠিয়েছি, আপনাকে চাকরি দেওয়াও হয়েছিল, পরবর্তীতে আপনি চাকরি করতে পেরেছিলেন কিনা সেটা আমাদের দায়িত্ব না। সেক্ষেত্রে যিনি ভুক্তভোগী রয়েছে তার আসলে আইনে কি প্রতিকার রয়েছে?
জি, এটা যদি আপনি সাধারণভাবে আইনের ব্যাখ্যায় যান, আপনি পেনাল কোডের কিছু প্রভিশনে তাদেরকে আপনি ভুক্তভোগী আশ্রয় নিতে পারেন, যেমন 406 420-তে আসতে পারে, সে থানায় মামলা করতে পারে, যেহেতু সে অর্থের বিনিময়ে গিয়েছে, যাকে অর্থের লেনদেন করেছে তার সাথে তার ডকুমেন্ট আছে ছিল, সেইটার জন্য সে এই ধারায় পেনাল কোডে আসতে পারে।
হুম, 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 হুম। জি, একটা নির্দিষ্ট চুক্তি ছিল। জি।
কিন্তু মূল সুবিধাটা তার ওইখানে না, মূল সুবিধাটা হচ্ছে এখানে প্রলোভন দেখিয়ে শোষণের উদ্দেশ্যে মানুষকে যেই উদ্দেশ্যে পাঠানো হয়েছে সেটা মানব পাচার আইনের সংজ্ঞায় চলে আসছে।
হুম, হুম, হুম। সেটি মানব পাচারের মধ্যে পড়ছে। জি,
সেহেতু সে ভিকটিম, সে অথবা তার পরিবার, সে ভিকটিম যদি বিদেশেও থেকে থাকে তাহলেও তার পরিবার এখানে দেশে আইন প্রয়োগকারী সংস্থার কাছে থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে পারে।
জি। হুম, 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 হুম।
পরবর্তীতে থানা তদন্ত করে এটা মামলা হিসাবে রেকর্ড করবে এবং তদন্তকারী সংস্থা তদন্ত শেষে অভিযোগপত্র দায়ের করলে এটা মানব পাচার আইন হিসাবে লিপিবদ্ধ হয়ে মানব পাচার ট্রাইব্যুনালে এটা বিচারের ব্যবস্থা যাবে।
ট্রাইব্যুনালে বিচারের জন্য মামলাটি যাচ্ছে। আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে নারী ভুক্তভোগী যারা রয়েছে, বিশেষ করে যারা দেশের বাইরে গৃহকর্মীর কাজের জন্য যায়, আমাদের দেশের অনেক নারীরা, আমরা দেখেছি যে বর্তমান সময়ে বিশেষ করে সৌদি আরব বা ভারতে নারীদেরকে গৃহকর্মী হিসেবে পাঠানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা হয়েছে যে তাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন বা অসামাজিক কর্মকাণ্ডে তাদেরকে জড়িত করা হয়েছিল। এটির বিষয়ে সরকার বা সংশ্লিষ্ট যে বাংলাদেশ এম্বাসি রয়েছে তাদের কি করণীয় রয়েছে নারীদের ক্ষেত্রে?
এই পৃথিবী সৃষ্টির পর থেকেই দেহ ব্যবসা, যৌন সংক্রান্ত যে ব্যবসা, এটা চলে আসছে সারা বিশ্বে।
জি।
আপনি কিছুদিন আগে দেখবেন চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে যে মানে দুবাইতে যে আফ্রিকান নারীদেরকে যে আইনে দেহ ব্যবসায় লিপ্ত করার কারণে একজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের ভুক্তভোগীদেরই প্রচেষ্টার প্রেক্ষিতে এটা কিন্তু উদ্ঘাটিত হয়েছে।
হুম, হুম, হুম,
এবং এই ধরনের যে যৌন সংক্রান্ত অপরাধ নারীদেরকে দিয়ে করানো হয় এবং ওই যে গৃহকর্মীর নামে ভিসায় প্রলোভন দিয়ে একটা কথা বলে তাদেরকে নিয়ে গিয়ে যে এই যৌন দাসীতে পরিণত করা হয়, এইটার যে যে অপরাধ, এই অপরাধটা কিন্তু শুধুমাত্র আমাদের দেশের এমবেসির পক্ষে করা কিছু কিন্তু সম্ভব নয়।
জি।
এখানে আপনাকে দেখতে হবে যে এই দেশের মানুষের শিক্ষার মানটা আপনি উপরে তুলতে পারছেন কিনা, তাদের আর্থিক স্বনির্ভরতা আপনি দিতে পারছেন কিনা, তাদেরকে বেকারত্ব থেকে মুক্ত করতে পারছেন কিনা, তাদেরকে উন্নত জীবন আপনি রাষ্ট্র নাগরিককে প্রোভাইড করতে পারছেন কিনা। সেটা যতদিন আপনি না পারবেন ততদিন দরিদ্র মানুষ এভাবেই প্রলোভনের শিকার হবে, বিদেশে যাবে, বিভিন্ন অপরাধে তারা অপরাধের শিকার বা ভুক্তভোগী হবে। সেটা তারা মানব পাচার হিসাবে গিয়ে শিশুরা, মহিলারা এবং পুরুষ পর্যন্ত যে কথা বলে তাদেরকে আনা হচ্ছে সেটার বদলে তাদেরকে অন্য কাজে নিয়োগ করা হবে এবং শেষ পর্যন্ত তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে এবং তাদের দেহের যে অঙ্গ সেগুলো পর্যন্ত, আপনি জানেন যে হিউম্যান ট্রাফিকিংয়ের একটা খারাপ দিক হচ্ছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবসাও কিন্তু এটার মাধ্যমে করা হয়ে থাকে। So it is very dangerous.
এই মানব পাচারের যে অপরাধগুলো, এগুলো আমরা দেখেছি যে দেশের বাইরেও অনেক ক্ষেত্রে সংগঠিত হয়ে থাকে, কিন্তু বিচার আমাদের দেশেই হচ্ছে, যেগুলোকে আমরা এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্স বলি। বিশেষ ক্ষেত্রে আপনি লিবিয়ার উদাহরণ টানলেন যে এখান বাংলাদেশ থেকে লিবিয়াতে নিয়ে গিয়ে তাদেরকে একটি মানব পাচার চক্র নির্যাতন করে, নির্যাতন যখন করছে সেটি আবার ভিডিও কলে দেখিয়ে তার যে পিতামাতা আছেন সংশ্লিষ্ট তাদের কাছ থেকে আবার অতিরিক্ত টাকা দাবি করা হচ্ছে। যখন অপরাধটি সংগঠিত দেশের বাইরে হচ্ছে, তখন যিনি তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তিনি সেটি কিভাবে তদন্ত করবেন,
যে এটা অত্যন্ত অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আপনি।
বা এই আইন এই বিষয়টি নিয়ে কোনো বিষয় আছে কিনা?
অপরাধটা বিদেশে সংগঠিত হলেও কিন্তু এটার সূত্রপাত বা সূচনাটা কিন্তু বাংলাদেশ থেকে হচ্ছে। যেহেতু যেই হিউম্যানকে ট্রাফিকিং করে নিয়ে যাওয়া হচ্ছে তিনি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশ থেকেই তাকে প্রাথমিকভাবে বাংলাদেশি পাসপোর্টের মাধ্যমেই বিভিন্ন চাকরির কথা বলে প্রলোভন দিয়ে ভিসা দিয়ে অন্য দেশে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। হোয়েদার এটা আপনি প্লেনে করে বৈধ ভিসায় লিবিয়া যাচ্ছেন নাকি ভিসা দেওয়ার পরে আপনি ওই যে ভূমধ্য সাগর দিয়ে নৌকায় করে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, that doesn't matter. কথাটা হচ্ছে অপরাধটা মানব পাচারের সংক্রান্ত এবং মানব পাচার আইনে যেহেতু অপরাধটার বিচার হবে, অপরাধটা সে ভূমধ্য সাগরের পাড়ি দিয়ে লিবিয়া যাওয়ার পরও মুক্তিপণের জন্য আপনি যে কথাটা বলেছেন সেটাও যদি সেই ধরনের ক্রাইমও করা হয়ে থাকে,
কিন্তু তখন যদি নির্যাতনের পরে যিনি ভুক্তভোগী তার যদি মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে সেটি তো আমাদের বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী 302 এর একটি অপরাধ হচ্ছে।
জি,
সেক্ষেত্রে এই আইনের বিচারটি কিভাবে বা তদন্তটি কিভাবে হবে?
এটা টু ফোল্ড, আইনের ব্যাখ্যা টু ফোল্ড হবে। প্রথমত তাকে মানব পাচার আইনে আপনি শাস্তি দিতে পারবেন, কারণ তাকে পাচার করা হয়েছে এবং মানব পাচার আইনেও সর্বোচ্চ শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড।
জি জি
আর মৃত্যু যদি ঘটে থাকে তাহলে মৃত্যুর কারণে যদি সেটা যদি প্রুভড হয় এবং সেটা যদি লিবিয়াতে অবস্থিত বাংলাদেশ এমবেসি তার লাশ গ্রহণ করে বা তাকে দেশে ফেরত পাঠানো হয়, তাহলে আপনি 302-তেও আপনি হত্যা নরহত্যার অভিযোগও আপনি মামলা করতে পারবেন ভুক্তভোগী।
যারা মানব পাচারের শিকার হচ্ছেন তাদের কি কি আইনে কোনো ক্ষতিপূরণ পাবার সুযোগ রয়েছে কিনা?
জি, এক্ষেত্রে আদালতের ভূমিকা আছে। মানব পাচার আইনে পরিষ্কার করে মানব পাচার ট্রাইব্যুনাল গঠন করে দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে ক্ষতিপূরণটা আদায় করে ভুক্তভোগীকে দেওয়ার বিধান করা হয়েছে। প্লাস দেশের যে কতগুলা মন্ত্রণালয় আছে, সমাজসেবা সহ ওই যে বৈদেশিক মন্ত্রণালয় সহ শ্রম মন্ত্রণালয় সহ, তাদেরও এই সংক্রান্ত সেল আছে এবং তারা এ বিষয়ে ভুক্তভোগীদেরকে ক্ষতিপূরণ সহ যাবতীয় আইনি সহায়তা দেওয়ার বিধান আছে।
জি। কর্মসংস্থান মন্ত্রণালয় রয়েছে। এখানে ক্ষতিপূরণের পরিমাণ কি হতে পারে সাধারণত?
মানুষের জীবনের তো কোনো মূল্য নির্ধারণ করা যায় না, তারপরেও আইনে পরিষ্কার করে বলা আছে অভিযুক্ত ব্যক্তি যারা পাচারকারী তাদের থেকে আদালত ন্যায়সঙ্গত যেই অঙ্কটা মনে করবেন সেটা ক্ষতিপূরণ হিসাবে আদালত ভার্ডিক্ট দিয়ে অভিযুক্তকে দেওয়ার বিধান আইনে সন্নিবেশিত করা আছে।
জি। হুম, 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 হুম। আমরা মানব পাচারের যে বিভিন্ন ঘটনাবলী হয়ে থাকে এর মধ্যে আমরা বিশেষ ক্ষেত্রেই যিনি এসবের যারা ভিকটিম হচ্ছে, ভুক্তভোগী হচ্ছে, তারা কিন্তু স্বেচ্ছায় তারা দেশ পাড়ি দিচ্ছেন একটি উন্নত জীবনযাপনের আশায়। তারা যখন আরেক দেশে যাচ্ছেন, গিয়ে তারা হয়তোবা অবৈধ হয়ে যাচ্ছেন। বিশেষ করে আমরা বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসী যাওয়ার ক্ষেত্রে বেশি আকর্ষণীয় স্থান হচ্ছে ইটালি। সেখানে গিয়ে তারা অবৈধভাবে জীবনযাপন করছেন, হয়তোবা কিছুদিন পরে তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধৃত হচ্ছেন, ধৃত হয়ে তারা কিছুদিন জেল খেটে আবার বাংলাদেশে ফেরত আসছেন। এক্ষেত্রে যে এই মানব পাচার চক্র যারা এই জিনিসটাকে সহায়তা করছে, তাদের বিরুদ্ধে সরকার কেন কঠোর হতে পারছে না?
এই বিষয়ে যদি ডিপে যেতে চাই তার আগে আপনাকে একটু আমি বলে নিই যে আপনি বলেছেন যে ইটালি একটা গন্তব্য, আসলে জি, আসলে ইটালি শুধু না, আসলে আমাদের দেশের যুব সমাজ তাদের ভবিষ্যৎ বিনির্মাণের স্বপ্ন দেখে ইউরোপ পাড়ি দেওয়ার চেষ্টা করে।
একটা আকর্ষণীয় স্থান ইটালি, যেটি বললাম, ইউরোপের যে অনেক দেশে যায়। জি।
যেহেতু ইউরোপিয়ান কান্ট্রিগুলো উন্নত এবং সেখানে গেলে যদি সেখানকার নাগরিকত্ব পাওয়া যায় বা সেখানে যদি কাজ করা যায় তাহলে সে তার দেশে অবস্থানরত পরিবারকে সহায়তা করতে পারবে, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে।
হুম, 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 হুম,
এই কারণেই কিন্তু মানুষ প্রলুব্ধ হচ্ছে। অনেকে আমেরিকা যাওয়ার জন্য 20-25 লাখ টাকা পর্যন্ত রিক্রুটিং এজেন্সিকে দিচ্ছে।
হুম, হুম, হুম।
এবং
এবং পরবর্তীতে তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধৃত হয়, অনেকে ধৃত হয়ে কারাভোগ করছে 2 বছর 1 বছর, তারপরে আবার দেশে ফেরত আসছে।
জি জি এখন আপনি দেখবেন এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় আসার পরে অভিবাসী যে বিতাড়ন উনি কর্মসূচি তৈরি করেছেন, তার কিছু চিত্র আমরা দেখেছি।
জি।
ইভেন 25-30 বছর পর্যন্ত আমেরিকায় বসবাসকারী একজন ভারতীয় নারীকে ইদানিং উনি প্লেনে করে যে নির্মমভাবে ফেরত পাঠিয়েছেন। এটা আসলে মানব পাচারের এই অপরাধটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ কেন্দ্রিক না, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্রাইম এবং এই জন্য ইন্টারন্যাশনাল অনেক অর্গানাইজেশন আছে এই পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আর এই পাচারের সাথে শুধুমাত্র হিউম্যান ট্রাফিকিংয়ের সাথে কিন্তু এই শুধু মানব পাচারকারীরা একটা উদ্দেশ্য নিয়েই কাজ করে না, এটার সাথে কিন্তু ড্রাগ ট্রাফিকিংও জড়িত হয়ে যায়। অনেককে এইটার যখন আপনি ভিকটিম করে ফেললেন, তখন ওই বিভিন্ন অন্যান্য অপরাধের সাথে এই মানব পাচারকারী সিন্ডিকেট তাদেরকে জড়িত করে ফেলে।
জি। হুম, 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 হুম।
এটা কিন্তু একটা বিশাল চক্র। এবং আপনি দেখবেন যে আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে ম্যান পাওয়ার বিজনেস আমাদের দেশে যারা করে, মানে বিদেশের লোক পাঠানো, তারা তো প্রভাবশালী এবং তাদেরকে সমাজে জনশ্রুতি আপনি নিলেই আপনি বুঝতে পারবেন তাদের সম্পর্কে মানুষের ধারণাটা কী, পারসেপশনটা কী।
তারা প্রভাবশালী হয়ে থাকে,
তাদেরকে মানুষ সহজেই গ্রহণযোগ্য ব্যবসা, তাদের এটাই ব্যবসা, কিন্তু তাদেরকে মানুষ ব্যবসায়ী মনে করে না। তাদের নেগেটিভ একটা ইমেজ সমাজে তৈরি হয়ে গেছে। যদিও আমি বলছি না যে রিক্রুটিং এজেন্সি বা ট্রাভেল এজেন্সি বা যারা ম্যান পাওয়ার বিজনেস করে তারা প্রত্যেকেই খারাপ বা অপরাধী বা সবাই বেআইনি কাজ করছেন।
সবাই বেআইনি ব্যবসা করছে বা অবৈধ করছে। জি।
অনেক নীতিবান ব্যবসায়ী এটার সাথে সংযুক্ত আছেন এবং তারা সঠিকভাবে ব্যবসা করছেন, সঠিক কাজ করছেন, বৈধভাবে তারা এদেশের মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য তারা তাদের নিজস্ব মেধা, শ্রমঘাম ব্যবহার করছেন। কিন্তু কিছু সংখ্যক অসাধু লোক এটার দুর্ব্যবহার করে, যেমন সিন্ডিকেট করে মালয়েশিয়াতে ভিসা নিয়ে যে কেলেঙ্কারি, আপনি লিবিয়াতে যে আমাদের নাগরিকদেরকে পাঠানোর পরে যে কেলেঙ্কারি, এগুলোর পিছনে এই চক্রটা কিন্তু অপরাধী চক্র, তারাই মানব পাচার করে থাকে।
জি। জি। এর ফলে দেশের কিন্তু ভাবমূর্তি নষ্ট হচ্ছে। বিশেষ ক্ষেত্রে বিভিন্ন দেশে আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে অনেক দেশ ভিসা দিতে চাচ্ছে না বাংলাদেশিদের ক্ষেত্রে, এবং এর পিছনে এই অন্যতম কারণগুলো হচ্ছে ভিসার যে অপব্যবহার হয়েছে বিভিন্ন দেশে। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি বলছিলেন যে মানব পাচার অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। এই ট্রাইব্যুনালে যে বিচার কার্য হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে বিচার কাজ শেষ হওয়ার পরে যারা অভিযুক্তরা ছিল তাদেরকে খালাস দেওয়া হয়, পরবর্তীতে তারা বের হয়ে আবার একই অপরাধে সাথে জড়িত হয়ে পড়ে। রাষ্ট্রপক্ষ কেন অপরাধগুলো প্রমাণ করতে পারে না?
আপনি জানেন যে যে কোনো অপরাধ প্রমাণ করার অনেকগুলা স্টেজ আছে। প্রাথমিক অপরাধ প্রমাণের প্রাথমিক স্টেজটা হচ্ছে ইনভেস্টিগেশন, এবং সেটা করে তদন্তকারী সংস্থা, বাংলাদেশের যেটা আছে পুলিশ, র্যাব ইত্যাদি আইন প্রয়োগকারী সংস্থা। আপনি যদি তদন্তে কোনো ল্যাকুনা থেকে যায়, তখন অপরাধটা যখন প্রসিকিউশন লেভেল ট্রায়ালে যায়, তখন সেটাকে প্রমাণ করা দুরূহ হয়ে পড়ে।
তারপরে আরও ব্যাপার হচ্ছে, যখন আপনি সাক্ষী লেভেলে যাবেন তখন অনেক অনেক সাক্ষী যারা আছে কিনা এই অপরাধী চক্রকে ভয় পায়, তারা সাক্ষ্য দিতে উপস্থিত হতে চায় না, বা সাক্ষ্য দিতে আসলেও আপনি দেখবেন যে অস্ত্র মামলায় দেখা যায় যে সিজারলেস সাক্ষীরা কখনোই কোনো কিছু বলে না যে অস্ত্র উদ্ধার হতে দেখেছে, তারা সবসময় প্রসিকিউশনের বিপক্ষে সাক্ষী দেয়।
হুম, হুম, হুম। জি, জি, জি।
এইভাবে যখন আপনি একটা মামলাকে প্রমাণ করতে যাবেন, সম্পূর্ণভাবে আপনি নিঃসংশয়ে প্রমাণ করতে হবে আপনাকে, সকল সন্দেহের ঊর্ধ্বে উঠে প্রমাণটা করতে হবে। It is very difficult. সে কারণে দেখা যায় অধিকাংশ মামলায়, নারী শিশু মামলায় তো 90%ই আপনি প্রমাণিত হয় না, এটা হচ্ছে আপনার জরিপ আছে। আর মানব পাচার মামলা প্রমাণিত হয় যেহেতু ভিকটিম নিজে সেখানে থাকে, সেখানে বা আপনার ট্রায়ালে প্রমাণের হারই বেশি, তবে এটা সময় সাপেক্ষ।
হুম, হুম, হুম। কিন্তু এসব ক্ষেত্রে যে সাক্ষ্য, তথ্য উপাত্ত অনেক ক্ষেত্রে কিন্তু যারা তদন্তকারী কর্মকর্তারা রয়েছে তারা যথাযথভাবে সাক্ষ্য উপস্থাপন করতে পারে না আদালতে, যদি অপরাধটি দেশের বাইরে সংগঠিত হয়ে থাকে অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমরা এটিও দেখেছি যে মামলা চলাকালীন সময়ে যারা বাদী এবং আসামি তারা আপোষ করে ফেলছেন এক্ষেত্রে, বা এটিও হয়ে থাকে অভিযুক্ত, যিনি অভিযুক্ত ব্যক্তি তিনি বলছেন যে বাদীর সাথে তার অন্য কোনো আর্থিক লেনদেন ছিল, মানব পাচার আইনে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেটির বিষয়ে কি আছে আইনে?
যেহেতু এখানে আর্থিক বিষয় জড়িত থাকে, অভিযুক্ত যখন দেখে যে সে সাজার সম্মুখীন হয়ে যাচ্ছে ট্রাইব্যুনালে গিয়ে একটা পর্যায়ে, তখন সে আপোষ করে।
হুম, হুম। জি।
তখন সে যিনি ভুক্তভোগী অথবা যিনি ভিকটিম মানব পাচারের শিকার, তার সাথে কোর্টের বাইরে একটা আন্ডারহ্যান্ড ডিল করে তাকে একটা অঙ্কের টাকা পয়সা দিয়ে সে মামলা থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করে।
হুম, হুম, হুম। জি।
এটা একটা প্রক্রিয়া। এই বিষয়গুলো তো আমাদের দেশের একটা সামাজিক ব্যাপার।
এর কারণে কিন্তু কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আসলে আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি না, যার ফলে যারা মানব পাচারকারীরা রয়েছে তাদেরকে আসলে যে একটা দৃষ্টান্ত সৃষ্টি করা, যে খুব কঠোর শাস্তি হচ্ছে, সেটি কিন্তু আমাদের সামনে আসছে না এই কারণে।
আপনি সঠিকভাবেই বলেছেন, এই ধরনের দৃষ্টান্তমূলক রায় এখনও আমাদের সামনে নেই। অনেক মানব পাচারের ঘটনা আমরা পাচ্ছি, অনেক মামলা হচ্ছে। আমি নিজেও এরকম লিবিয়া সংক্রান্ত ঘটনায় নোয়াখালীর কিছু মানুষ পল্টন থানায় মামলা হয়েছিল, সেই মামলা আমি পরিচালনা করেছি।
হুম, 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 হুম। হুম,
আমি অবশ্যই হাইকোর্টে জামিন সংক্রান্ত বিষয়গুলো দেখেছি, কিন্তু এটা ট্রায়ালে যাওয়ার পরে ফ্রুটফুল রেজাল্ট আসে নাই। কারণ ওই বাদী শেষ পর্যন্ত যারা অভিযুক্ত, যারা মানব পাচারকারী, তাদের কাছে তুলনায় সামাজিক অবস্থানে অনেক দুর্বল।
হুম, হুম, হুম।
যারা রিক্রুটিং এজেন্সির মালিক বা ট্রাভেল এজেন্ট, তারা কিন্তু অর্থনৈতিকভাবে আমাদের সমাজে উচ্চস্তরের মানুষ। সেই তুলনায় যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা হচ্ছে দরিদ্র শ্রেণীর বা নিম্ন শ্রেণীর মানুষ, কারণ তারা ভাগ্য উন্নয়নের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে, আর এনারা ভাগ্য গড়ে দেওয়ার কথা বলে নিজেদের ভাগ্য গড়ে নিচ্ছে।
হুম, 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 হুম। জি।
সে কারণে একটা পর্যায়ে গিয়ে আইনি যে আমাদের দেশে যে জটিলতা, স্তর, ধাপ, ইনভেস্টিগেটিং অফিসারকে ইনফ্লুয়েন্স করার যে একটা সুযোগ বা প্রবণতা, সেগুলা অভিযুক্তের পক্ষে থেকে যায়।
হুম, হুম। হুম, হুম। জি।
যে কারণে সঠিক ইনভেস্টিগেশন না হওয়ার কারণে তদন্ত প্রতিবেদন বা অভিযোগপত্র বা চার্জশিট আমরা যেটা বলি, সেটা যদি পারফেক্টরি হয়ে যায়, তখন কিন্তু ওই ট্রায়ালে গিয়ে প্রসিকিউশন সাইডকে ওই মামলাটা প্রমাণ করা কঠিন হয়ে যায়।
হুম, হুম।
এবং এতগুলো প্রক্রিয়া পার হতে যে যিনি ভিকটিম তার তো আর কিছুই থাকে না, সে সব সম্পূর্ণ জমি জমা বা অন্য কিছু সম্পদ বিক্রি করেই সে ওর হাতে তুলে দিয়েছিল ভবিষ্যৎ বিনির্মাণে প্রবাসে যাবে। তো সব কিছু হারিয়ে তার পক্ষে আবার এই মামলা সে A to Z পর্যন্ত লড়াই করতে যে বছরের পর বছর যে খরচ, সব কিছু এই পরিচালনা করে যে আপনি যে বললেন মানব পাচারকারীদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করে দেওয়ার, সেইটা আমরা দেখতে পাই না।
দৃষ্টান্তমূলক কোনো শাস্তি আমরা সচরাচর দেখি না এভাবে।
এই হচ্ছে এই অনেকগুলা কারণের ভিতরে আমি কিছু কারণ বললাম।
আমাদের বিচার ব্যবস্থায় যে ল্যাকিউনা আছে, গ্যাপ আছে, এগুলো অনেকটা দায়ী।
জি, বিচার
আমি খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে কোনো ভুক্তভোগী এই 2012 সালের মানব পাচার আইনে কিভাবে মামলা দায়ের করতে পারেন?
মানব পাচার সংক্রান্ত ঘটনা ঘটেছে তার আত্মীয় করতে পারবেন, not necessary উনি বিদেশে আছেন, উনি এসেই দেশে ফেরত এসে মামলা করতে পারবেন।
জি
মানব পাচারের ঘটনা সংঘটিত হলে সেই তথ্য নিয়ে তার পরিবারের কোনো সদস্য আইন প্রয়োগকারী সংস্থার কাছে পার্শ্ববর্তী যে কোনো থানায় অভিযোগ দায়ের করলে থানা এটা প্রাথমিক তদন্ত অন্তে এফআইআর হিসাবে গ্রহণ করতে পারে এবং মানব পাচার আইনে সেটা করতে পারে।
জি, আমরা সময়ে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি, আমাদের দেশে যারা বেকার যুব সমাজ রয়েছে, যারা একটি উন্নত জীবনযাপন বা ভালো চাকরির আশায় তাদের জীবনের ঝুঁকি নিয়ে দেশের বাইরে চলে যাচ্ছেন, হয়তোবা সাগর মহাসাগর পাড়ি দিয়ে তারা এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন একটু ভালো জীবনযাপনের আশায়, তারা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা আর কিভাবে সচেতন হতে পারেন, যারা এ ধরনের ঝুঁকিপূর্ণ কাজে জড়িত যাচ্ছে, স্বেচ্ছায় যাচ্ছে, তারা কিভাবে আরো সচেতন হতে পারে এ বিষয়ে, এবং সরকারের কি করণীয় রয়েছে মানব পাচার বন্ধে?
এই বিষয়ে অনেকগুলো সচেতনতামূলক কাজের আমাদের প্রয়োজন আছে। নাগরিক সমাজের এখানে ভূমিকা রাখার সুযোগ আছে, গণমাধ্যমের ভূমিকা রাখার সুযোগ আছে। আপনি যে বললেন সরকারের অনেকগুলো মন্ত্রণালয় কিন্তু এগুলো নিয়ে যথেষ্ট পরিমাণে কাজ করছে। তবে সবচেয়ে যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে যিনি এটার ভুক্তভোগী হবেন, যিনি প্রত্যেকেই চায় কিন্তু তার পরিবারকে একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিতে।
জি জি।
এই যে আমাদের দেশের যে বেকার যুব সমাজ, এই যে প্রবাসে গিয়ে ভাগ্য বিনির্মাণের জন্য চেষ্টা করে, আপনি দেখবেন আমাদের দেশের কিন্তু ফার্স্ট রেমিটেন্স কিন্তু প্রবাসী আয় থেকে আসে, সেকেন্ড রেমিটেন্স হচ্ছে গার্মেন্টস। তো এই যে প্রবাসে গিয়ে দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের নাগরিক সমাজে যে অশিক্ষিত অংশ বা বেকার অংশ বা শিক্ষিত অংশ যারাই যাচ্ছেন না কেন, তারা কিন্তু দেশকে কোনো না কিছু কন্ট্রিবিউশন করার জন্যই যাচ্ছেন। সেখানে আমাদের দেশে সাধু মানুষ সুযোগ নিয়ে ভুল ভিসায় ভুল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পড়ে গিয়ে যারা এই মানব পাচারের ক্ষতির শিকার হচ্ছেন, সেই মানুষগুলোরও তাদের নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করা উচিত যে আমাদের দেশের নাগরিকদেরকে নিয়ে এই ধরনের বিজনেস না করলে নিশ্চয়ই তাদের এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। আর যারা আমরা দরিদ্র মানুষরা নিজেদের পরিবারের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের জন্য জীবনের ঝুঁকি নিচ্ছি, তাদেরকে আমি বলবো যে এই দেশের ভিতরে থেকে আপনি যেই টাকাটা আপনি খরচ করে বিদেশে যাচ্ছেন সেই টাকাটা দেশে আপনি এখন অনেকেই কিন্তু করছে বিভিন্ন ধরনের
আমাদের দেশে থেকে উপার্জন করা সম্ভব। জি,
কৃষিজ শিল্পে নিজেদের বিনিয়োগের মাধ্যমে নিজের ভবিষ্যৎকে কিন্তু অনেকেই মৎস্য চাষের মাধ্যমে অনেকেই দেখছেন যে অনেক ধরনের ফলের বাগান করে অনেকেই ভাগ্য বিনির্মাণ করতে পারছেন।
নিজের শিক্ষা দক্ষতা বৃদ্ধি করে জীবন উন্নত করা সম্ভব। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।